প্রিয় ছাত্রছাত্রীরা, দশম শ্রেণীর আয়তঘন চ্যাপ্টার পার্ট ফাইভ আজকে হবে। এর পূর্বে আমরা ফোর পর্যন্ত করেছি। তোমাদের আজকে ক্লাসে সবাইকে স্বাগত জানাই। তো আজকের পার্টে আমাদের মূলত কিছু শূন্যস্থান এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব এবং সমাধান করব। তো দেখি আজকের শূন্যস্থান প্রথমেই পাবো কি আছে। দেখো, এই যে সি নাম্বারের প্রশ্নে তোমরা দেখতে পাচ্ছ কি আছে। দেখো তো সি এর এক নাম্বারটা দেখো, সি এর এক নাম্বার, একটি সমকোণী চৌপলের কর্ণ সংখ্যা কটা হতে পারে বলো? কটা হতে পারে? সমকোণী চৌপলের কর্ণ সংখ্যা কটা হতে পারে? তোমাদের কি আইডিয়া হচ্ছে বলো? চারটা কোণ আছে দেখো ওপর দিকে, সেই চারটা কোণের অপোজিটে চলে যাবে, তাহলে কটা হবে বলো? চারটা কোণ ওপর দিকে এক, তাহলে চারটি হবে। ওপর দিকে যে কটা কোণ থাকবে, হ্যাঁ, সেই চারটা কোণকে তার বিপরীত কোণের সঙ্গে যদি যুক্ত করি তটা কর্ণ হবে। তাহলে আমাদের এখানে এইখানটার অ্যান্সার কি হবে? ফোর, এটা হয়ে যাবে ফোর। ঠিক আছে, এটা অ্যান্সার হলো। নেক্সট দেখো দু নাম্বারটা কি বলছে। দু নাম্বারটা বলছে একটি ঘনকের একটি তলের কর্ণ, একটা ঘনক নেওয়া হলো, একটি তলের কর্ণ দৈর্ঘ্য সমান কি বলছে দেখো, ঘনকের একটি তলের কর্ণ সমান একটি, দেখো এটা কি হয়ে যাবে, একটি তলের কর্ণ রুট ওভার কি হয়, ঘনকের তো বাহুগুলো সব সমান হয়ে যায়, ঘনকের বাহুগুলো সমান হয়ে যায়। তো তুমি একটা তলের যদি কর্ণ করো তাহলে সেই কর্ণের দৈর্ঘ্যটা কি হয়, একটি তলের কর্ণের দৈর্ঘ্য কত হয়, এইটা হয়ে যায় রুট থ্রি ইন্টু হ্যাঁ বাহু মানে ধার, একটি ধারের দৈর্ঘ্য এটা হয়। ঠিক আছে, সমকোণী চৌকলের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সমান হলে সেই ঘনবস্তুর বিশেষ নাম কি? সেই ঘনবস্তুর বিশেষ নাম বলো, সেই ঘনবস্তুর ঘনক বলে, এটাকে বলে ঘনক। ঠিক আছে, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সব সমান হয়ে গেলে তাকে বলবো আমরা ঘনক। নেক্সট দেখো কি আছে, সংক্ষিপ্ত প্রশ্ন। এটা হচ্ছে সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন, এসে বলে শর্ট অ্যান্সার। তো এখানে এক নম্বর অঙ্কটাতে কি বলছে দেখে নাও। একটি আয়তঘন তলের সংখ্যা এক্স। আচ্ছা, কটা তল পাওয়া যায়? আয়তঘনের তল কটা হয় গুনে নাও, তল কটা হয় আয়তঘনের তল? দেখো ছটা হবে। কটা হয়ে যাবে? ওপরে সাইডে চারটা আর ওপর নিচে দুটো, তাহলে টোটাল কটা হচ্ছে? ছটা তল। তাহলে এক্স সমান ছয় হয়ে গেল। ধার সংখ্যা, এইবার ধার সংখ্যা ওয়াই বলেছে, ধারগুলো গোনো, ওপরে চারটা, সাইডে চারটা, নিচে চারটা, কটা হলো ধার সংখ্যা? দেখো ওপরের দিকে যে আছে চারটা, নিচেও চারটা, সাইডে কটা? চারটা, তাহলে বারো। ওয়াইয়ের মানটা পেয়ে গেলাম বারো। শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু জেড কটা হবে শীর্ষবিন্দু? দেখো শীর্ষবিন্দু হবে ওপরে চার, নিচে চার, তাহলে শীর্ষবিন্দু হবে আট।
ঠিক আছে? কর্ণ, কর্ণ বলেছে পি, তাহলে কর্ণ কটা হয় বলেছিলাম? কর্ণ হচ্ছে যে কোনো আয়তঘনের কর্ণ হচ্ছে চারটা। কটা হচ্ছে? চারটা। এখানে লিখবে চার। এবার মান বের করতে বলেছে, কি মান? এখন X minus Y plus Z plus P এর মান কি করব? এই মানগুলো এখানে বসিয়ে দেবো। এক্স এর মান আমরা বার করেছি ছয়, ওয়াই এর মান বার করেছি বারো, জেড এর মান বার করেছি আট, কর্ণ পি এর মান বার করেছি চার। তাহলে কত হচ্ছে দেখো, আট চারে বারো, মাইনাস বারো কেটে যাবে। দেখো এই মাইনাস বারোর সঙ্গে আট আর চার কেটে গেলে ছয় পড়ে থাকে। তাহলে এর ভ্যালুটা আমরা কত পেলাম? ছয় পেলাম। এইভাবে করবে। তাহলে তোমাদের এই অঙ্কটাতে কি শিখতে হলো না, তল সংখ্যাটা কটা হয় তুমি গুনে দেখে নিলে, তল হচ্ছে ছটা। কি করে তল ছটা হলো দেখো, ওপর নিচে সাইডে চারটা, তাহলে ছটা। ধার সংখ্যা কটা হয়? ওপরে চার, নিচে চার, সাইডে চার, তাহলে বারো। শীর্ষবিন্দু কটা হয়? ওপরে চারটা, নিচে চারটা, তাহলে শীর্ষবিন্দু হলো আটটা। কর্ণ কটা হয়? কর্ণ হচ্ছে চারটা। এইগুলো বসিয়ে দিলে মানগুলো, তারপর যোগ বিয়োগ করে নিলেই অঙ্কটা বেরিয়ে যাচ্ছে। এরপর দুটো আয়তঘনের মাত্রাগুলো দিয়ে দিয়েছে। একটা হচ্ছে মাত্রা বলতে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। তো প্রথমটার হচ্ছে দৈর্ঘ্য চার, প্রস্থ ছয়, উচ্চতা চার। দ্বিতীয়টা বলেছে দৈর্ঘ্য আট, প্রস্থ টু এইচ মাইনাস ওয়ান, ঠিক আছে, এবং উচ্চতা টু। যদি আয়তঘন দুটির ঘনফল সমান হয় তাহলে এইচ এর মান বের করো। কি করবে? প্রথম ঘনক আর দ্বিতীয় ঘনকের আয়তনটাকে বের করে নাও। তাহলে লিখবে প্রথম ঘনকের আয়তন বের করে নাও, প্রথম ঘনকের আয়তন সমান কি বলেছি? দৈর্ঘ্য, আমরা তো জানি দৈর্ঘ্য গণিত প্রস্থ, এটা আমরা আয়তনের ফর্মুলা বসিয়ে দিলাম, উচ্চতা, ঠিক আছে, এইটা বসালাম, নিয়ে এগুলো লিখো, সমান চার দৈর্ঘ্য, প্রস্থ ছয়, উচ্চতা চার। তাহলে কত দাঁড়ালো? চার ছয় চব্বিশ, আট চার চারে ষোলো, চার দুই ছিয়ানব্বই, হ্যাঁ ছিয়ানব্বই ঘন একক। এটা এটা প্রথম ঘনকের। দ্বিতীয় ঘনকের বার করো, দ্বিতীয় ঘনকের আয়তন, এখানেও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাগুলো বসিয়ে দাও, সমান, দেখো দৈর্ঘ্য হচ্ছে এখানে আট, আট বসাও, আট, প্রস্থ হচ্ছে টু এইচ মাইনাস ওয়ান, আর উচ্চতাটা আছে টু ঘন একক। গুণটা করে নাও, ষোলো into two H minus one, এটা হলো ঘন একক, ঘন একক। এবারে বলেছে সমান, দুটোর আয়তন বা ঘনফল সমান। এবারে লেখো, অতএব প্রশ্ন অনুসারে করে নাও, অঙ্ক খুবই সহজ, একটু ক্যালকুলেশনটা করে নাও শর্টকাটে। ষোলো into two H minus one সমান কত হবে?
দেখো ছিয়ানব্বই আছে এখানে, এখানে ছিয়ানব্বই করে দাও, এটা করলে ছিয়ানব্বই, or two H minus one সমান ছিয়ানব্বই বাই ষোলো, ছয় ষোলো ছিয়ানব্বই, তাহলে টু এইচ মাইনাস ওয়ান ছয় বেরোলো, অতএব টু এইচ মাইনাস ওয়ান সমান ছয় অর টু এইচ সমান ছয় প্লাস এটা প্লাস হয়ে গেল, অর এইচ সমান সাতের দুই সমান তিন দশমিক সাতকে দুই দিয়ে ভাগ করো একক। এইভাবে মানটা বার করতে হয়। আরেকবার বলে দিচ্ছি, আয়তনের ফর্মুলা বা ঘনফলের ফর্মুলা হচ্ছে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, কি ঠিক আছে? তাহলে এখানে দৈর্ঘ্য চার, প্রস্থ ছয়, উচ্চতা চার, তাহলে কত হয়ে গেল? ছিয়ানব্বই হয়ে গেলো, ঠিক আছে? আবার দ্বিতীয় ঘনকে দৈর্ঘ্য আট, প্রস্থ হচ্ছে টু এইচ মাইনাস ওয়ান আর উচ্চতাটা দুই, তাহলে এটাও গুণ করে নিলে তিনটের গুণ ষোলো into two H minus one. প্রশ্ন অনুসারে ষোলো into two H minus one সমান ছিয়ানব্বই, কারণ বলে দিয়েছে দুটোর ঘনফল সমান, আর টু এইচ মাইনাস ওয়ান সমান ছিয়ানব্বই বাই ষোলো, তাহলে ছয় ষোলো ছিয়ানব্বই হয়, টু এইচ মাইনাস ওয়ান ছয়, টু এইচ সমান ছয় প্লাস এক, তাহলে এইটা অ্যান্সার হয়ে গেল, ঠিক আছে? নেক্সট দেখো, নেক্সট অঙ্ক হচ্ছে একটা ঘনকের বাহুটাকে পঞ্চাশ পার্সেন্ট যদি বাড়ানো হয়, ঘনকের সমগ্র তলের ক্ষেত্রফলটা কত বৃদ্ধি হবে? ঘনকের দেখো ধারের দৈর্ঘ্যটা পঞ্চাশ পার্সেন্ট বাড়াচ্ছে, তাহলে প্রথমে ধরি ধারের দৈর্ঘ্য ছিল, ধার মানে বাহু, এখানে ধারের দৈর্ঘ্য আমি ধরে নিলাম এক্স একক, ঠিক আছে? তাহলে ক্ষেত্রফল কত ছিল প্রথমে, ক্ষেত্রফল তাহলে কত ছিল? ঘনকের ক্ষেত্রফল মানে হচ্ছে সমগ্র তল, কিন্তু এখানে ছটা তল হয়, কটা তল হয়? ছটা তল হয়, তাহলে সিক্স এক্স স্কোয়ার, এটা প্রথমে ছিল বর্গ একক। এইবার ওর ইয়েটা পঞ্চাশ পার্সেন্ট বাড়াচ্ছে, এখন ধারের দৈর্ঘ্য বৃদ্ধি পেয়ে হয় কত হবে? ছিল এক্স, তার সঙ্গে পঞ্চাশ পার্সেন্ট বাড়িয়ে দাও, পঞ্চাশ পার্সেন্ট এটাকে বাড়িয়ে দাও, পঞ্চাশের একশো করে নাও, ঠিক আছে? পঞ্চাশ কেটে গিয়ে দুই, তাহলে X plus X by two, X plus X by two, অর্থাৎ দুই লসাগু হলে থ্রি এক্স বাই টু একক হয়ে গেল। এটা এখনকার ধারের দৈর্ঘ্য। এখন ক্ষেত্রফলটা সমগ্র তলের ক্ষেত্রফল বার করো, এখন সমগ্র তলের ক্ষেত্রফল, এখন সমগ্র তলের ক্ষেত্রফলটা বার করলে কি পাবো? দেখো এবার ক্ষেত্রফল Six into three x by two by এটা লিখলাম হোল স্কোয়ার বর্গ একক, তার মানে হলো ছয় ইন্টু এটা নয় এক্স স্কোয়ার বাই চার, নয় এক্স স্কোয়ার বাই চার, অর্থাৎ দুই দিয়ে কেটে দিতেও পারো, দুই দুই চার, দুই তিন ছয়, তাহলে পেয়ে গেলাম সাতাশ এক্স স্কোয়ার বাই দুই। এটা আমরা এখনকার ক্ষেত্রফলটা পেলাম। তো কত বৃদ্ধি হলো, তাহলে মাইনাস করতে হয়, কত বৃদ্ধি হলো মাইনাস করতে হয়। ক্ষেত্রফল বৃদ্ধি কত হলো, ক্ষেত্রফল বৃদ্ধি সমান, দেখো ক্ষেত্রফল বৃদ্ধিটা হবে সাতাশ এক্স স্কোয়ার বাই টু, সাতাশ x square by two minus six x square, তাহলে সাতাশ এক্স স্কোয়ার বাই এটা কত, দুই লসাগু হলে বারো এক্স স্কোয়ার হয়ে গেল বাই টু সমান পাঁচ, আর এটা এক, পনেরো এক্স স্কোয়ার বাই টু। তাহলে শতকরা বৃদ্ধি কত, এটা বর্গ একক, শতকরা বৃদ্ধি দেখো, বৃদ্ধি আমার সিক্স এক্স স্কোয়ারে এটা হয়েছে, কত বৃদ্ধি হয়েছে এটা, তাহলে পনেরো এক্স স্কোয়ার বাই টু হুম by কত হয়, ভাগ হয়ে যাবে ওটা সিক্স এক্স স্কোয়ারটা ইন্টু হান্ড্রেড, তাহলে এক্স স্কোয়ার কেটে দাও, ঠিক আছে, তিন দুই ছয় তিন পাঁচ পনেরো, আর এইখানটাও কেটে যাবে দুই দুই চার পঁচিশ একশো, তাহলে একশো পঁচিশ পার্সেন্ট বৃদ্ধি পাচ্ছে। কত বৃদ্ধি পাচ্ছে, একশো পঁচিশ পার্সেন্টেজ, এইটা অ্যান্সার হবে, ঠিক আছে। এবার নেক্সট অঙ্ক দেখো চার নাম্বার, তিনটে নিরেট ঘনক যদি তাদের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য দেওয়া আছে, ঘনক তিনটি গলিয়ে একটা নতুন ঘনক তৈরি করা হলো, নতুন ঘনকের একটি ধারে দৈর্ঘ্য লেখো। তাহলে নতুন ঘনকের <clears throat> দেখো তিনটে নিরেট ঘনক যাদের প্রত্যেকটি ধারের দৈর্ঘ্য দেওয়া আছে, নিয়ে এটাকে গলিয়ে আর একটা বড় ঘনক তৈরি করবে। তাহলে নতুন ঘনকের ধারের দৈর্ঘ্যটা ধরে নাও, ধরি নতুন ঘনকের ধারের দৈর্ঘ্য দৈর্ঘ্য এক্স সেন্টিমিটার, ঘনকের আয়তন হয় বাহুর কিউ বা ধারের কিউ, এক্স কিউ ঘন সেন্টিমিটার। এটা পেয়েছি কোথা থেকে, তিনটে গোলককে গলিয়ে। তাহলে এই তিনটে প্রথম তিনটে গোলকের মোট আয়তন, তিনটি গোলকের মোট আয়তনটা বার করে, গোলক বলছি ঘনক, তিনটি ঘনকের মোট আয়তন যোগ করো, তিনটে আয়তনকে যোগ করো। এক নম্বর হচ্ছে বাহু ধারের দৈর্ঘ্য তিন আছে তো, দেখো তাহলে তিনের কিউব প্লাস দু নম্বরটাতে হচ্ছে চারের বাহু চার আছে, চারের কিউব, তিন আর আর একটা ঘন পাঁচের কিউব ঘন সেন্টিমিটার, ঘন সেন্টিমিটার। এগুলো অ্যাড করে নাও। এটা সাতাশ, এটা চৌষট্টি, আর এটা একশো পঁচিশ, পাঁচ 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 গুণ একশো পঁচিশ যোগ করে কত পেয়েছি ঘন ঘন সেন্টিমিটার। এগুলো কত হলো দেখো, পাঁচ আর চারে নয়, আর সাথে ষোলো ছয়, দুই একে তিন, তিনে ছয় নয়, নয় দুয়ে এগারো, হাতে এক, এক একে দুই, দুশো ষোলো ঘন সেমি, দুশো ষোলো ঘন সেমি, ঠিক আছে। এইবার এই দুশো ষোলো ঘন সেমি টোটাল যে আয়তনটা অর্থাৎ গলিয়ে যেটা হলো সেইটাই নতুন ঘনকের সঙ্গে সমান হবে, ঠিক আছে। তাহলে নতুন ঘনকের সঙ্গে যদি সমান হয় তাহলে আমরা এটাকে লিখবো প্রশ্ন অনুসারে কি লিখবো, দেখো প্রশ্ন অনুসারে লিখবো যে এক্স কিউ সমান দুশো ষোলো। প্রশ্ন অনুসারে এক্স কিউ সমান দুশো ষোলো অর এক্স সমান কিউ রুট অফ দুশো ষোলো। এইবার তোমরা দুশো ষোলোকে দেখো কত কত ভাঙলে তিনটের উৎপাদক করে নাও। দেখো তিনটে ছয় দেখো গুণ করলে দুশো ষোলো হয়। কি করে হয় না ছয় ছয় ছত্রিশ, ছত্রিশকে তুমি আবার ছয় দিয়ে গুণ করো, ছয় ছয় ছত্রিশ, ছয় তিন আঠারো, তিন একুশ, তাহলে আমার একটা ছয় বেরিয়ে আসবে। এই যে কিউব আছে তিনটে, প্রতি তিন জোড়াতে প্রতি তিনটেতে একটা বেরিয়ে আসে এই ঘনকের ঘন নিয়ম অনুসারে, তাহলে ছয় হলো। অতএব নতুন ঘনকের ছ সেমি, এটা অ্যান্সার হলো। আর একটা অঙ্ক দেখো, পাঁচ নম্বর অঙ্কটা কি ধরনের আছে? এটা বলছে একটা ঘরের দুটি সংলগ্ন দেওয়ালের দৈর্ঘ্য দেওয়া আছে, একটা ঘরের দুটো দেওয়ালের সংলগ্ন দৈর্ঘ্য দেওয়া আছে, ঠিক আছে, বেশ, এবং উচ্চতা চার দেওয়া আছে, উচ্চতাটা দেওয়া আছে চার। তা বলছে ঘরটির মেঝের ক্ষেত্রফল বের করতে বলেছে। দেখো এখানে আমার মেঝের যদি ক্ষেত্রফল বার করতে বলে তাহলে আমার যে দেওয়ালগুলো সংলগ্ন দৈর্ঘ্য দেওয়া আছে, দেখো যে দেওয়াল দুটো, একটা ঘরের দুটি সংলগ্ন দেওয়ালের দৈর্ঘ্য, দেওয়ালের দৈর্ঘ্য, ঠিক আছে। এবারে দেওয়ালের দৈর্ঘ্য দেওয়া থাকার জন্য দেখো তাহলে তো শুধু উচ্চতাটা কোনো কাজে লাগবে না, কারণ আমার তো শুধুমাত্র মেঝের ক্ষেত্রফল চেয়েছে। তাহলে মেঝের ক্ষেত্রফলের ফর্মুলা হচ্ছে মেঝের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য গুণিত প্রস্থ হবে। এই ক্ষেত্রে আমার উচ্চতা কোনো কাজে লাগবে না।
তাহলে দৈর্ঘ্য আছে বারো আর প্রস্থ আছে আট বর্গ মিটার, আট বারো ছিয়ানব্বই, দেখো ছিয়ানব্বই বর্গ মিটার। ক্লিয়ার হয়েছে? তো এইভাবে এই অঙ্কটাতে উচ্চতা দেওয়াতে হয়তো তোমরা ভাববে যে কি উচ্চতাটা কি হবে, উচ্চতাটা কোনো কাজেই লাগবে না, কারণ আমার তো আর চারি দেওয়ালের ক্ষেত্রফল চাইনি, চেয়েছে কেবল ঘরের মেঝের ক্ষেত্রফল। তো ঘরের মেঝের ক্ষেত্রফলে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, তাহলে দুটো দেওয়ালে দৈর্ঘ্য প্রস্থ দিয়ে দিয়েছে, দৈর্ঘ্য যথাক্রমে বারো আর আট দিয়েছে, হুম তাহলে ওই একটা দৈর্ঘ্য হয়ে যাবে আর একটা হয়ে যাবে প্রস্থ। এইভাবে অঙ্কটা করে নেবে। তো আজকে আয়তঘন অধ্যায়ের পঞ্চম পাঠের সঙ্গে সঙ্গে এই অধ্যায়টি শেষ হলো। এর পরবর্তী অধ্যায় অনুপাত ও সমানুপাত অধ্যায়টিও শীঘ্রই শুরু হতে চলেছে। তো আজকের এই অধ্যায়ের শুভ সমাপ্তি হলো। ঠিক আছে, পরবর্তী অধ্যায়ের সঙ্গে আবার আমরা মিলিত হচ্ছি।